Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। শীত পড়ার সাথে সাথে কিন্তু আমাদের অনেকেরই ত্বক রুক্ষ শুষ্ক হয়ে গেছে। আমরা অনেকেই কিন্তু এই নিয়ে চিন্তিত। অনেকে তো আবার মুখের ক্রিম, হাতের ক্রিম, পায়ের ক্রিম আলাদাভাবে ব্যবহার করে থাকে। অনেকে আবার ভোরের লোশন, বেলার লোশন বা রাতের লোশন আলাদা করে কিনে থাকে। এই প্রসাধনীর ভেদাভেদে ত্বকচর্চা যেন এক বিড়ম্বনা। কিন্তু মা দিদিমাদের ড্রেসিং টেবিল খুঁজলে কিন্তু আজও পাওয়া যেতে পারে একটা গ্লিসারিনের শিশি আর একটা পেট্রোলিয়াম জেলির কৌটো। তারা কিন্তু সাদামাটা ক্রিম ব্যবহার করতো, কিন্তু তাদের স্কিন দেখলে কিন্তু সত্যিই অবাক হয়ে যেতে হয়। আজকে আমার ভিডিওর বিষয় হলো, এই শীতে শুষ্কতার সামনে ঢাল হয়ে দাঁড়াতে পারে কোনটি,
petroleum jelly নাকি গ্লিসারিন?
এবার আসা যাক কোনটা আমাদের ত্বকের জন্য বেশি উপকারী, petroleum jelly নাকি গ্লিসারিন। এই petroleum jelly কি করে, আমাদের ত্বকের আর্দ্রতা কিন্তু বাইরে বেরোতে দেয় না, যা আমাদের ত্বকে আর্দ্রতা ধরে রাখে প্রায় নিরানব্বই শতাংশ।
অন্যদিকে গ্লিসারিন বাইরে থেকে আর্দ্রতা টেনে নিতে পারে চুম্বকের মতো। ত্বকে মাখলে পরিবেশ থেকে জলীয় বাষ্প টেনে ত্বকের ভিতরে নিয়ে আসতে পারে গ্লিসারিন। হালকা ভিজে ত্বকের উপর মাখলে বেশি ভালো কাজ করতে পারে তা। শীতের রুক্ষ সময়ে ত্বকের শুষ্কতা কমিয়ে আর্দ্রতা বাড়াতে অর্থাৎ হাইড্রেশনের জন্য এই দুই উপাদানই ব্যবহার করা হয়। কিন্তু দুই প্রসাধনী হাইড্রেশনের কাজ ভিন্নভাবে করে। একটি ভিতরের আর্দ্রতা ভিতরেই ধরে রাখে, আর একটি বাইরে থেকে আর্দ্রতা টেনে আনে। petroleum jelly কখনো সখনো ত্বকের অনেক গভীর স্তর থেকে আর্দ্রতা টেনে শুষ্ক স্তরে নিয়ে আসতে পারে। আবার যেখানে যেমন আর্দ্রতা প্রয়োজন সেটি মিটিয়ে দিতে পারে এই গ্লিসারিন।
এবার বলি কোনটা তোমাদের ত্বকের জন্য উপযুক্ত, সেটা কিন্তু তোমাদের বেছে নিতে হবে। এই petroleum jelly যখনই তোমরা তোমাদের ত্বকে অ্যাপ্লাই করবে, একটা চটচটে আঠালো ভাব তৈরি হয়। যাদের ত্বক খুবই রুক্ষ শুষ্ক, ছাল ওঠা, তারা কিন্তু ব্যবহার করবে। বিশেষ করে ফাটা ঠোঁট, কনুই বা ফাটা গোড়ালির জন্য কিন্তু এই
এই petroleum jelly খুবই উপযুক্ত।
যাদের ত্বকে eczema র মতো সমস্যা রয়েছে তারা কিন্তু
petroleum jelly ব্যবহার করতে পারে।
গ্লিসারিন কিন্তু তুলনামূলকভাবে হালকা, সাধারণ থেকে হালকা রুক্ষ শুষ্ক ত্বকের জন্য কিন্তু গ্লিসারিনই উপকারী। তবে গ্লিসারিন কিন্তু যেহেতু শুষ্ক আবহাওয়ায় ত্বকের ভেতর থেকে আর্দ্রতা টেনে নিয়ে আসে, তাই কিন্তু ত্বকের ক্ষতি হতে পারে। আর ব্রণপ্রবণ ত্বকের জন্য গ্লিসারিনই কিন্তু বেশি উপকারী।
তবে শীতের এই শুষ্ক আবহাওয়ায় কিন্তু এই দুয়ের মেলবন্ধনই সেরা। তোমরা যদি গ্লিসারিন প্রথমে অ্যাপ্লাই করো রুক্ষ শুষ্ক ত্বকে, তাতে কি হবে, ত্বকের আর্দ্রতা বাড়বে। আর তারপরে যদি
এই petroleum jelly ব্যবহার করো তাহলে কিন্তু আর্দ্রতা সহজে বাইরে বেরোতে পারবে না।
তাই এই দুটি অ্যাপ্লাই করলেই কিন্তু তোমাদের ত্বকের আর্দ্রতা বজায় থাকবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।